বন্ধুরা, কি অবস্থা? তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন ঘুম থেকে উঠলাম, তাহলে চলো এখন আমরা ঘর পরিষ্কার করব। এই যে দেখো তোমার ভাইয়া কি করছে, এগুলা সব এই যে ঘুমায় ছিল বালিশ, লুঙ্গি, তারপরে ঝাড়ন, গামছা যা আছে সব আর কি আল্লাহ ঝাল্লা করে গেছে। এই যে দেখো টেবিলের উপরে কত কিছু রাখছে রাত্রেবেলা। তো এখন আমি এগুলা সব কিছু পরিষ্কার করে নিব এক চুটকি দিয়ে। তো এই তো দেখো সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। তো এখন আমি আবার ঘরটা ঝাড়ু দিয়ে নেব। দেখো খুব সুন্দর করে পরিষ্কার করে যেখানকার কাপড় সেখানে রেখে দিলাম, টেবিলটাও পরিষ্কার করে নিলাম। তো সব কিছু আমার পরিষ্কার করা হয়ে গেল। তো এখন আমি নিচটা ঝাড়ু দিব, মানে ঘরটা ঝাড়ু দিব। ঘরটা ঝাড়ু দিলে আমার সকালের কাজটা শেষ হয়ে যাবে। তো ভালো করে আমি ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিব। আর আমি রাত্রেবেলা সবসময় ঝাড়ু দিয়ে ঘুম আসি, কারণ আমার ধুলাবালুতে ঘুমাইতে ইচ্ছা করে না, আর অনেক ধুলা থাকে। তো আর এখন সকাল, এখন কোনো ময়লা নাই, ঘরে কোনো ময়লা নাই। তো যেগুলো আছে ধুলাবালু এগুলো আমি এখন ঝাড়ু দিয়ে নিমু, পরিষ্কার করে নিমু। তো এই যে কোনাকানি যা আছে সবই আমি ঝাড়ু দিতেছি। আর এই যে পাপোশটা আছে এটা আমি ঝাইরা আবার বিছাইয়া দিমু জায়গা মতন। তো যেখানে পাপোশটা আসলে ওইখানে আবার বিছাইয়া দিলাম। তো বাচ্চারা খেলাধুলা করে আর বড় বড় জ্বালানা, এই জন্য বেশি বেশি করে আর কি ধুলা পোকা যেই আবি যাবি আছে সব কিছুই আসে। আমার ঘরে কিন্তু বেশি ময়লা নাই, তারপরও সকালের মনে করো সকালের ঘর সবসময় ঝাড়ু দেওয়া পরিষ্কার করে রাখতে হয়, বাহির ঘর। তো এই তো বন্ধুরা আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। রুমটা হয়েছে আমার অনেক বড়, এই জন্য ঝাড়ু দিতে একটু সময় লাগতেছে। আর আমি ভালো করে ঝাড়ু দিয়ে নেই যাতে সময় লাগে। আর এই যে এখানে দেখো একটা চেয়ার আছে, এই চেয়ারটা দিছি, দরজাটা বাতাস লাগলে ঠাস করে লাইগা যায়, এই জন্য চেয়ারটা দিছি। কারণ বাচ্চারা এখান দিয়ে আসা যাওয়া করে, চেয়ারের বাড়ি খাইলে, গেটের বাড়ি খাইলে মাথা ফুলাও যেতে পারে, এর লেগে আমি চেয়ারটা দিছি। এই যে দেখো আমার ঘরটা সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। তো সব কিছু আমি গুছিয়ে নিলাম। এখন চলে যাব রান্নাঘরে। আর এই যে দেখো বারিন্দা চলে আসলাম, বাহিরে বৃষ্টি পড়তাছে ফোঁটা ফোঁটা। আর হইলো এই যে দেখো ভিউটা মাশাআল্লাহ কত সুন্দর, আর লাগে যেমন কুয়াশা পড়ে রয়েছে, কুয়াশার চোটে কিছু দেখা যায় না। আমাদের এখানে কুয়াশা অল্প পড়লেও অনেক অন্ধকার হয়ে থাকে, বেশি পড়লেও অন্ধকার হয়ে থাকে। আর শীতের দিন বেশিরভাগ মনে করো অনেক শীত লাগে, কারণ এই জায়গা হলো গ্রাম সাইড। আর এই যে দেখো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তাছে, আমার ভালো লাগতাছে। তো আমি একটু বাইরে হাত দিয়ে আবার ধরলাম।
তো এই তো আমি এখন যাব রান্নাঘরে, রান্নাঘরটা আবার পরিষ্কার করে নিব। তো এই যে রান্নাঘরে আমি চলে আসলাম, লাইটটা জ্বালায় নিলাম। তো বাহিরে বৃষ্টি, এজন্য একটু অন্ধকার। এই যে দেখো কত বাসন পেলা আমার ময়লা হয়ে রয়েছে, রাত্রেবেলা আমি ধুইয়া থুই, কালকে আমি ধুই নাই, এই জন্য অনেকগুলো বাসন পেলা আমার ময়লা হয়ে রয়েছে। খাওয়া দাওয়া করে বাচ্চারা এভাবে রেখা দিছে। তো এই বাসন পেলাগুলো এখন আমি ধুইয়া নিব সুন্দর করে। আর আমি সবসময় রান্নাঘরে আইসা আমি রান্নাঘরে বাসন পেলা যা থাকে ধুইয়া পরিষ্কার করা, চুলাটা মুইসা, তারপর আবার চুলার উপরে ধাপটা ওইটাও মুছি। না মুছলে আমার রান্না বাড়া করতে ভালো লাগে না, নোংরা হয়ে থাকে। তো আমি তিন বেলায় আমি এই যে চুলার ধাপটা, তারপরে রান্নাঘরটা পুছি, কারণ যে কোনো সকালে আসলে সকালে, দুপুরে আসলে দুপুরে, রাত্রে আসলে রাত্রে। তো এগুলো আমি সুন্দর করে ধুয়ে নিব। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখো, like comment share কিছুই করো না, কারণ আমি তোমাদের ভিডিওতে করি, তোমরা করো না। ভিডিও করা মানে like comment share দেওয়া, তোমরা কি বুঝো না? তোমাদের ভিডিও করে যে আমি যে তোমাদের আইডিতে যাই like comment share করি, তোমরা কি আমার আইডি চিনো না? তো আমার ভিডিওতে কোনো like comment share দাও না। আশা করি ভিডিও দেখার পর like comment share দিবা। বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, খালি ভিডিও কইরা কাইটা বইরা দেই না, এখানে অনেক খাটনি আছে, অনেক কষ্ট আছে। তো আমি অনেক বন্ধুদের ভিডিও দেখি, কিন্তু আমি ঢুইকা দেখি আমার ভিডিওতে একটাও like comment share নাই। তো বন্ধুরা, তোমরা ভুলে গেলে মনে করে দিও, এই লাইক কমেন্ট শেয়ারের জন্যই আমরা সবাই এক জায়গায় আসা। তো একজনকে দিয়ে আরেকজনই কিন্তু বড় হয়, এমনিই বড় হয় না কেউ। তো এই যে আমি সকালের নাস্তা খাচ্ছি ডিম, ডিম পোস্ট খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, আমার কথা যদি তোমাদের খারাপ লাগে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও ছাড়ি, তোমরা কেউই like comment share করো না। করে দুই এক আপুরা অনেক দূর থেকে দিদি ভাইরা করে like comment share করে, দুই চারজনেরটা পাই। আর আমি যে সকাল থেকে নিয়ে সারাদিন যে করি সেটা একটাও দেখি না, দুই চারজন দেখি। মানুষের একটা যে ই থাকা উচিত যে আমার যে লাইকটা কমেন্টটা কইরা গেল এই আইডির থেকে, আমরাও একবার যাইয়া কইরা দিয়ে আসি। তো এত কিপটামি করলে হয় না, একজনের video like comment থাকলে আরেকজনের দিয়ে আসতে হয়, এটাই একটা নিয়ম। তো এই যে আমি সবজিগুলো রান্না করবো, এখানে সব কিছু কুইটা নিছি, পেঁয়াজ মরিচ যা আছে। তো আমি এখন সবজিগুলো বসাই দেবো। আর এই তো ছেলে লুডুস খাইবো, ছেলের জন্য লুডুস রান্না করতেছি।
তো এই তো আমার লুডুসটা রান্না করা হয়ে গেল। তো এখন আমি আমার ছেলেকে দিয়ে দিব। ও এইভাবে লুডুস খেতে পছন্দ করে, ডিম খায় না, শুধু এইভাবে রান্না করে দিলে খায় ঝাল করে। তো এই যে এখানে আমি আবার কড়াইটা বসায় দিলাম সবজি রান্না করার জন্য। এটা আমি হলো জলফই দিয়ে সবজি রান্না করব। তো তোমরা কেউ খেয়েছো কিনা আমি জানি না, কিন্তু ওই জলফই দিয়ে সবজিটা আমার কাছে খুব ভালো লাগে, একটু টক টক। তো আমি আজকে এই প্রথমে রান্না করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভালো করে আমি এটা কষায় নিমু। কষার পর আমি এই যে সবজিটা ওখানে ছেড়ে দিমু। তো এখানে আছে মূলা, সিম, আলু, আর বেশি সবজি নাই, অল্প সবজি। টমাটোর দিমু, তারপরে দিমু হলো জলফই, এই যে, আর আসলে একটা বেগুন। তো সব মিলে আমি এখন এটা হলো জলফইয়ের সবজি রান্না করব। এই সবজিটা খেতে খুব মজা হয়, আর খাওয়ার পর খুবই ভালো লাগছিল এই সবজিটা। তো এই তো আমার সবজি রান্না করা হয়ে গেল। তো আজকে আমার এই সবজি রান্নাটা আর আমার ভিডিওটা কেমন হয়েছে?